তোমার আমার রেডি হয়ে গেলাম, তোমার রেডি হতে 1 ঘন্টা লাগছে।
চলো। ঘুমাইনি তো।
রাতে ঘুমাইনি? তোমার জন্য তো আমি ঘুমোতে পারিনি, সারা রাত নাক ডেকেছে, এত জোরে নাক ডেকেছে আমি ঘুমোতে পারিনি। চলো চলো, দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি চলো।
এটা গাড়িতে আছে?
রেডি? টুপি লাগবে না এখন, সকাল এখন তো 8টা মতো বাজে, রোদ উঠেছে।
চলো চলো,
চলো আমি রেডি, এখন যাব, বেরোচ্ছি। ও আমাকে স্টেশন অবধি দিয়ে আসতে যাচ্ছে, তারপর আমি একাই চলে যাব। শরীর কেমন?
ভালো আছি।
একজন কিডনি রোগীকে সুস্থ রাখা অতটা সহজ ব্যাপার নয়। 5-5টা বছর ডায়ালিসিস করছে, 5-5টা বছর কিন্তু তোমরা দেখছো অনেকটাই সুস্থ আছে। তো এরকমভাবে সুস্থ থাকাটা কিন্তু অসম্ভব একটা ব্যাপার। তার জন্য কিন্তু অনেকটাই কষ্ট করতে হয়, অনেকটা। যেরকম রোগীকে তার রোগের জন্য কষ্ট করতে হয়, কিন্তু তার বাড়ির লোককে, মানে তার পাশে যে আছে তার মানুষটাকে কিন্তু কম কষ্টটা করতে হয় না। তার জন্য কিন্তু তাকেও তার অনেকটাই কষ্ট করতে হয়। তো আজকে কিন্তু সকাল বাজে হচ্ছে এখন 8টা, আমি কিন্তু বেরিয়ে গেছি, এখন পিজি হসপিটালের উদ্দেশ্যে বেরিয়েছি। এখন নেব হচ্ছে ওর জন্য ইঞ্জেকশান। এখানে কিন্তু ফ্রিতে ইঞ্জেকশান পাওয়া যায়, আর বাইরেও পাওয়া যায়, বাইরেও তোমাদের কিনে নিতে হবে। কিন্তু এটা যেহেতু এক দুদিনের ব্যাপার না, সারা জীবনের ব্যাপার, তার জন্যেই কিন্তু আমরা এখান থেকে ডক্টর দেখিয়ে এখানেই ফ্রিতে কিন্তু ইঞ্জেকশান তুলে নিই। এর জন্য অনেকটা জার্নি করে আসতে হবে, তো সেটুকুনো করা যেতেই পারে। এত যখন করছি এটুকুনো করা যেতেই পারে, তাই না? তারপরেও যখন তোমাদের কমেন্টগুলো শুনছি কিছুই করি না, কিছুই করছি না, সেইগুলো যখন মানে শুনতে হয় তখন কতটা কষ্ট হয় সেটা শুধু আমিই জানি যে কতটা কষ্ট করতে হয়। তো চলো কি আর বলবো বলো, তোমাদের কিছু বলার নেই, এই হচ্ছে ব্যাপার। তো আজকে রান্নাবান্না কিছু করে আসিনি, ও বাড়িতে আছে, বাড়ি গিয়েই রান্না করব। আজকে ভিড় বেশি ছিল না, তার জন্য কিন্তু তাড়াতাড়ি হয়ে গেছে। আর দেখো আমি কিন্তু ফেরার পথে বাসে উঠেও গেছি, আর ট্রেনে বসে আছি। ট্রেনে একটু জায়গা পেয়েছি কোনার দিকে। তারপরে দেখো নিয়ে নিয়েছি ঝালমুড়ি, কারণ সকাল থেকে কিছুই খাইনি, যা পেলাম এটাই আর কি খেয়ে নিচ্ছি। খেয়ে কিন্তু তারপরে এখন বাড়ির দিকে রওনা দিয়েছি। তোমাদের দাদাভাই আসবে আমাকে নিতে, তারপরে একসাথে বাড়ি যাব। বাড়ি গিয়ে রান্না টান্না অনেক কিছুই করতে হবে। চলো ভিডিওটি কন্টিনিউ করো।
চলে এসেছে আমাকে নিতে।
ওষুধ ইঞ্জেকশন পেয়েছো?
চলো। রিপোর্ট তুলেছো? রিপোর্ট তুলেছো?
ও।
দেখে দেখে ঘোরা আমার দিকে। কি করছো বাবা?
কি খাচ্ছ?
তুমি কি করছো?
এই তো
বসে আছি।
বসে আছো?
হ্যাঁ।
খাওয়া দাওয়া কমপ্লিট?
কি?
খাওয়া দাওয়া কমপ্লিট?
হ্যাঁ।
আচ্ছা, শোবে না?
শোবো, পরে শোবো।
মুখ দেখাও বাবা, আমি দেখতে পাচ্ছি না তোমাকে।
শোবো, একটু পরে শোবো।
আচ্ছা।
বল।
বলো।
হেবলি কি করছে? হেবলি?
হ্যাঁ?
হেবলি কি করছে?
এই তো শুয়ে আছে। তার সাথে কথা বলবো না খাবো? দাঁড়াও একটু।
তুমি বলো জলটা খেয়ে নেওয়ার কথা।
জলটা খেয়ে নে। বল। বলো।
উঠেছো?
হ্যাঁ, উঠেছি।
বলো।
কি খাওয়া হয়েছে? রুটি খেলে নাকি?
না, ভাত খেলাম।
হুম।
ভাত ছিল এক গাদা। বলো।
বলো।
বলো। বলো।
দিদা কোথায়?
তোমার হ্যাঁ?
দিদা কোথায়?
কি বললে?
দিদা কোথায়?
দিদা নিচে।
ও।
বলো। ও, দিদা শুয়ে আছে, আমি এতক্ষণ পরে। দিদা উপরেই আছে, শুয়ে আছে।
হুম।
বাড়ি আসার কথাটা জিজ্ঞেস।
বলো।
বাড়ি কবে আসবি?
মা শিখিয়ে দিচ্ছে আর তুমি বলছো নাকি?
বাড়ি কবে আসবি?
বাড়ি মা নিতে আসো। বাড়ি তোমাকে তো বলা আছে যে কবে আসবো, মা তো বলেছে।
আমাকে বলছে মা নিতে আসুক, আর মাকে বলছে মা 29 তারিখের পর যাবো।
দাঁড়াও, মাকে তো বলা হলো যে কবে আসবো, মা তোমায় বলেনি?
না।
তুমি যে বললো যে বলে দিয়েছি। 30 তারিখ যাচ্ছি।
হুম।
ও বাবা, একটা চুমু দাও।
দাঁড়া, ওনাকে তো আবার সারাদিন ফোন করি না, ওনার সাথে একটু কথা বলে নি।
আচ্ছা।
ফোন তো করোই না। খাবার নিয়েছো?
আর কত ঘুমাবে, সেই যে বাড়ি এসেছি সেই থেকেই তো দুজন মিলে ঘুমোচ্ছি।
ঘুম পাচ্ছে বলছে তো।
ছেলে কি বলছে, বাড়ি আসবে না?
শরীরটা হয়তো। ছেলে আমাকে বলছে মা যেদিনকার নিতে আসবে আসবো, আর তোমাকে বলছে এখন আসবো না।
আমাকে বলছে 29 তারিখে পরে।
আমাকে ভয়ে বলছে যে মা যেদিনকে নিতে আসবে সেদিনকে যাবো।
কি বলবো ব্যাপারটা, কি করব?
দেখো কি করবে,
নিয়ে আসবো কি 16 17 তারিখ 18 তারিখে গিয়ে?
দেখছি কি করি।
ও তো ওর ইচ্ছা মতো না আসলেই কান্নাকাটি করবে।
হুম।
দেখা যাক কি হয়। ঠিক আছে চলো খাবার দিয়ে দিই।
জানি কী হয়েছে জানি না, যে সারাদিন ঘুমোচ্ছি, দুপুরে খাওয়া দাওয়ার পর থেকে ঘুমোচ্ছি, এখনও ঘুম পাচ্ছে। রাত্রের ডিনার কমপ্লিট, আবার শুয়ে পড়েছি, ঘুমাবো এখন, ঘুম পাচ্ছে। চলো গুড নাইট, কোনো নেক্সট ব্লগে আবার দেখাবে।
চলো সবাইকে গুড নাইট।